যাচ্ছি হচ্ছে ট্যুরে, আর এবারের ট্যুর সিলেটের শ্রীমঙ্গলে। তো অলরেডি আর এখানে GPX এর বাইরে আরো দুইটা বাইক আছে, একটা হচ্ছে কেপিআর আর একটা হচ্ছে এটা কি বেনেলি। এই তো আমাদের শ্রীমঙ্গলে চায়ের দেশে স্বাগতম। এই ভাই, এই গাইস, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতোই ভালো। সো বাজতেছে রাত একটা, আজকে হচ্ছে বৃহস্পতিবার রাত, থার্সডে নাইট। প্রতি উইকের এই নাইটটা আমি বাইরে থাকি, আজকেও বাইরে, কিন্তু আজকে বাইরে হচ্ছে অন্য রিজনে, যাচ্ছি হচ্ছে ট্যুরে। আর এবারের ট্যুর সিলেটের শ্রীমঙ্গলে। তো অলরেডি আমি অনেক লেট, বরাবরের মতোই সবকিছুতেই লেট করে জিনিসটা হ্যাবিট হয়ে গেছে, কিছু করার নাই। তো আমাদের মিট আপ পয়েন্ট রাখা হয়েছে MES railway স্টেশনে, এন্ড ওইখানে সবাই চলে আসছে। আমারই বের হইতে একটু দেরি হয়ে গেল, তো ওইখানে যাই। আর welcome again ride with Asif, বলতে ভুলে গেছিলাম। তো আশা করি ফুল ব্লগটা দেখবেন, এনজয় করবেন, ভালো লাগবে। তো আগেই আচ্ছা, সো আসি হচ্ছে MES railway স্টেশনে। এই আমার বাইক আর বাকি সব GPX and ভাই ব্রাদার সব আমার জন্য ওয়েট করতেছে। এই Raihan, new blogger in town, কি অবস্থা? তো নাদিক ভাই আছে, ছোট ভাই তাসিন আছে, রাসেল ভাই আছে, আরো বহুত ভাই ব্রাদার আছে। ইনশাল্লাহ খুব ভালো একটা ট্যুর হবে। আর এখানে GPX এর বাইরে আরো দুইটা বাইক আছে, একটা হচ্ছে কেপিআর আর একটা হচ্ছে এটা কি বেনেলি, 4Vও আছে নাকি? ও না, এই দুইটাই। সো হ্যাঁ হ্যাঁ
আসিফ ভাইয়ের কাছে একটু বইলা নেই। ভাই, আপনি নাদিক ভাইয়ের পরে থাকতেছেন। আমাদের স্পিড লিমিট আমরা ফলো করবো হলো নাদিক ভাইকে। আর নাদিক ভাই স্পিড লিমিট 80 to 9, এর বেশি ঠিক আছে?
ঠিক আছে, ওকে ডান।
এটা আপনি একটু অবশ্যই স্পিড।
আচ্ছা, বিশাল এক গ্যাং নিয়ে রওনা হইছি সিলেটের দিকে। অ্যান্ড সো আমরা MES থেকে বের হইছি 300 ফিট দিয়ে কাঞ্চন হয়ে, দেন একদম মাধবদী উঠে দেন শ্রীমঙ্গল। সো আমরা এই ট্যুর আপাতত এই রুটটা ফলো করতেছি। সো let's go. ওনাদের জন্য দাঁড়ায় আছি, ওনারা কোথায়? আরো মেম্বাররা, পিছনের কয়েকজন মেম্বার হারায় গেছে।
রাত বাজতেছে প্রায় 3:15, আর আমরা নরসিংদী পার হচ্ছি। আর এই টাইমে রাস্তায় মোটামুটি ভালোই রাশ। আর এদিকে আমার ডান পায়ের ব্রেক লিভারটা বাঁকা হয়ে গেছে গা, পইরা। গ্যারেজে কাজ করানোর সময় বাইকটা পড়ে গেছিল সাইডে, তো ব্রেক লিভারটা বাঁকা হয়ে গেছে, পায়ে ঠিক মতো প্রেস হচ্ছে না। রিস্ক নিলাম না, যাওয়া যাইতো যদিও, তো পিছনে আবার কে যেন লাইগা আছে, থাক। হ্যাঁ হ্যাঁ, সামনেরটাই এটা খোলা। ওকে, ফাইনালি আমরা ভৈরব ব্রিজে চলে আসছি। আমি মনে হয় উল্টা দিকে, এই ভাই আমি উল্টা দিকে ঢুকছি। ঘুরান। এই আপনাকে এইদিক কি? আচ্ছা, ভৈরব ব্রিজের টোল দিতে হবে। এই যে সব গ্যাং। আর আমরা এই সামনে ভৈরব ব্রিজ। আর রাতের বেলা এটা ভালোই লাগে। And এই রোডে অনেকদিন পর আসতেছি। আর আমার হাতের কবজি টবজি কেন জানি ব্যথা করতেছে। ওকে ওকে, আগান। এই ভৈরব ব্রিজটা পার হইলেই নতুন আরেকটা প্যারাযোগ হবে, সেটা হচ্ছে রাস্তা ভাগ। আর এই মানে ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া পার হয়ে সিলেটের মানে প্রায় শায়েস্তাগঞ্জের আগ পর্যন্ত রাস্তার টুকটাক কাজ চলতেছে। এই রোডটা একটু রাতের বেলা প্যারা হয়ে যায়, গাছগুলা রাস্তা পানি, এই মাছের গাড়িগুলা যাওয়াতে রাস্তাঘাট সব ভিজে গেছে। আর আমরা হয়তো সামনে কোনো হোটেলে দাঁড়াবো একটু চা ব্রেক। হ্যাঁ, সো যা বলতেছিলাম, সামনে রাস্তা ভাঙা, 4 লেনের কাজ চলে, আর এদিকে প্রতিদিন রাতে এদিকে জ্যাম লাগে। এই সামনের রাস্তা তো ব্লক।
না, হেলমেট খুলবো না। আরে বাল, প্রায় 30 মিনিট হয়ে গেছে, জ্যামজট ছাড়ার নাম নাই। এদিকে পোলাপান গান বাজা মাঝ রাস্তায় নাচা গানা শুরু করছে। আসলে সামনে যে কি হইছে, অনেকক্ষণ বসেছিলাম, 1 ঘন্টা বসেছিলাম, ওলা আবার নাচা গানা করলো। ভাই রাস্তা একটাই সোজা, এটা ইউটার্ন, মাঝখানে গোল একটা পুকুর আছে। হোটেল রাজমণির সামনে রোড ডিভাইড করে দিছে, এইটার জন্য এইদিকে পুরা ব্লক হয়ে আছে। ওই সাইডের গুলো আবার এদিক দিয়ে রং মাইরা আসছে। ওকে, বাজতেছে 5:15, আর আমরা হাইওয়ে ইনে বাইকটা এখানে পার্ক করব, এখানে কতক্ষণ রেস্ট নিব। আর এই হোটেলটা বরাবরই আমার কাছে ভাল লাগে, এর আগে বহুতবার এখানে দাঁড়াইছি। সবাই আস্তে আস্তে ঢুকতেছে।
A few hours later.
Finally আমরা হোটেল থেকে বিদায় নিচ্ছি। এখানে অনেকক্ষণ ব্রেক দিছিলাম, অলমোস্ট 48 মিনিটের উপরে। সো নেক্সট একদম হচ্ছে রিসোর্টে ঢুকবো। হোটেল থেকে বেরোইলাম, আর ভোরের আলো অলরেডি ফুটে গেছে, এন্ড চারপাশে হালকা পাতলা মোটামুটি কুয়াশা আছে, ভালোই লাগতেছে যদিও। সো আগাই শ্রীমঙ্গলের দিকে, এন্ড আশপাশের একটু রোড ভিউ এনজয় করি। আর এই রোডটা ভালোই, মানে ভালো লাগতেছে, চারপাশের ভিউটা সুন্দর। এন্ড সবাই আমার পিছনে, হেলমেটের ক্লিপ লাগাই নাই। Okay, let's go.
আচ্ছা, এই বামে হচ্ছে সিলেট আর ডানে হচ্ছে আমরা শ্রীমঙ্গল ঢুকবো। এন্ড সবাই ঢুকে গেছে, আমি মাঝখানে একটু দাঁড়াইছিলাম ছবি তুলতে। তো চলেন টান দেই। হ্যাঁ এই চলো চলেন চলেন, দাঁড়াবেন দাঁড়াবেন না, জায়গা ভাই সামনে গিয়ে দাঁড়ামনি। ওকে, ফাইনালি আমরা শ্রীমঙ্গলের চা বাগানের রোডে ঢুকে গেছি। এন্ড এই রোডটা একটু আঁকা বাঁকা জিগজ্যাগ টাইপের, সামনের রোডটা আরো সুন্দর। এন্ড বেসিক্যালি এখান থেকে চা বাগান শুরু। এই যে ডানে বামে দুই পাশে চা বাগান, এটা হচ্ছে ফিনলে টি। আপনারা যে চা পাতা খাইতেন আগে ফিনলে, ওইটার। And this road is awesome. এই তো আমাদের শ্রীমঙ্গলে চায়ের দেশে স্বাগতম। আগে ছবি তুলে নেই, পরে সিরিয়াল পাবো না। ওকে, চা কন্যার সাথে ছবি তোলা শেষ। আর এবার আমার বাইকের একটা সিঙ্গেল ফটোশুট করে নেই, দেন হচ্ছে বের হচ্ছি। হ্যাঁ চলেন ভাই, আগাই, চলেন চলেন চলেন, সবাই চলে গেছে, সমস্যা নাই, টাইনা ধরে ফেলবো, চলেন। এই শালা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের resort, Hermitage guest house, not bad. ভিতরে যাই। সো ফাইনালি, অ্যান্ড যেহেতু যেহেতু আমরা হচ্ছে টোটাল বাইক আসছি 19টার মতো, that's why আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। নর্মালি এত টাইম লাগে না, 4-5 ঘন্টার মধ্যে, 4 ঘন্টা ম্যাক্স ঢুকে যাওয়া যায়। অ্যান্ড এই হচ্ছে আমার বাইক, বাকিগুলো সবগুলো ঢুকতেছে। রুমে যাই। আচ্ছা, বেসিক্যালি ওইটা ছিল হচ্ছে মেইনলি অফিস, অ্যান্ড আমরা ওইটাতে বাইক ঢুকাইছিলাম। কিছু ফর্মালিটিস ছিল, ওগুলা কমপ্লিট করে এখন এটা হচ্ছে এই ভিতরে হচ্ছে আমাদের মেইন রিসোর্টটা। ঢুকি চিপাতে। আর এই রোডটা হচ্ছে গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট আছে, ওটার অপোজিট দিয়ে ছোট একটা রোড ঢুকছে, আর ওটার ভিতর দিয়ে। আর I guess এটা আমাদের রিসোর্ট। Wow, pretty good. এই ভাই, সুইমিং পুল আছে। আচ্ছা, বাইকগুলো আগে পার্ক করি। বাইরে ভাই, এই শিট, মানে এগুলো আমাদের সবগুলো বাইক। এই দোলনার সামনে বাইকগুলো না রাখলে হইতো না, একটু দোল খাইতাম। এন্ড ওইটা মেবি আমাদের রিসোর্ট, এটা রিসোর্ট। পুরোটা বিকালে এখানে একটু সুইমিং করতে নামতে হবে। তা আপাতত রুমে যাই, পরে বাকিটা দেখতেছি। রুম মেবি এটা আমাদের এই বাংলোটা দেওয়া হয়েছে, সুন্দর। সেটা আপাতত ব্যাগবুক রাখি এখানে।